দেখুন কি অপরূপ দৃশ্য গ্রাম বাংলার। এখন মাছ আসছে নদীতে, অনেক মাছ। দেখুন সবাই মাছ মারছে, কি অপরূপ দৃশ্য। দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে আর লোকজন মাছ মারছে। এখন মাছ মারার দারুণ একটা মৌসুম, অনেক মাছ লাগছে জালে। দেখুন কি সুন্দর দৃশ্য, এটি গ্রাম বাংলার দৃশ্য, কি দারুণ অপূর্ব, সত্যি অনেক মনোমুগ্ধকর। এটাই আমাদের বাংলাদেশ। কি দারুণ দৃশ্য, দেখুন সবাই মাছ মারছে একসঙ্গে, কি সুন্দর দৃশ্য দেখুন, কি দারুণ অপূর্ব দৃশ্য। নদীতে অনেক মাছ আর এখন মাছ মারার দারুণ একটা মৌসুম, কি অপূর্ব দৃশ্য। এটাই আমাদের বাংলাদেশ, দারুণ দৃশ্য দেখুন, উপভোগ করার মতো। জালে অনেক মাছ আটকা পড়ছে। এখন প্রকৃত মৌসুম মাছ মারার, অনেক মাছ জালে আটকে পড়ছে, কি সুন্দর লাগছে এখন। চারিদিকে অতই পানি আর জেলেরা মাছ ধরছে। সত্যি এটা খুবই দারুণ মুহূর্ত।